আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আসসালামু আলাইকুম। Lipir Golpo থেকে আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এই ব্লগটা ছিল আমার বাবার বাড়ির। তো দেখো সকালবেলা বাসা থেকে বের হলাম আর সুন্দর একটা সূর্য দেখার জন্য, সূর্য উঠতেছে এইমাত্র। আর এই দেখো মিষ্টি একটা রোদ। আর আমি যখন এই ভিডিওটা করছিলাম, আমি গ্রামে গেছিলাম, তখন কিন্তু শীত ছিল। তো শীতের দিন আমি এই ব্লগটা করছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই সময় মতো। এই ব্লগটা আমার ছেলের মোবাইলে ছিল। তো দেখো আমার বোনের মেয়ে সুচি, শাকিল, আমার শাকিল হলো আমার ছেলে। তো দুই ভাই বোন আমার সাথে আছে। হাঁটতে হাঁটতে আমরা এই যে নদীর পাড় দিয়ে যাইতেছি। আর দেখো কি সুন্দর, মানে ছোট ছোট গাছ, পাশে নদী, নদীর ভিতরে পানি, আর হচ্ছে কচুরিপানা একদম ঢেকে আছে। আর সুন্দর একটা এই যে সূর্য উঠতেছে, একদম মিষ্টি রোদটা আমার কাছে যে কি ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর গ্রামে আসলে কিন্তু আমরা সকালবেলা ঘুম থেকে উঠে ফজর নামাজ, মানে সকালবেলা কি একদম ফজরে আজান দিলে আমার বাবা মা সবাই রেখে উঠে দেয়, সবাই মিলে ছেলেরা মসজিদে যায়, মেয়েরা বাসায় নামাজ পড়ি পড়ে আমরা বাইরে বের হয়ে যাই। মা নাস্তা তৈরি করে আর আমরা সবাই মিলে বাইরে বের হয়ে, যেহেতু আমরা গ্রামে অনেক দিন পরে আসি। আর এই দেখো ঘুরতে আসি, ছোট ছোট কচি কচি এই যে কলা গাছগুলো সারি সারি, আমার দেখা অনেক ভালো লাগছে। তো এই যে রাস্তায় হাঁটতে বের হই, কোনো লোকজন থাকে না, আর একদম নিরিবিলি থাকে। আর এই গাছের আর পানির থেকে যে অক্সিজেনটা পাই অনেক ভালো লাগে। তো আমরা তো ঢাকাতে থাকি, আর হচ্ছে পাঁচতলার উপরে, আর এরকম সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পাই না। তো সকালবেলা বাচ্চারা সাইকেল চালাইতেছে, আর এখানে এসে দেখি আমার ভাগিনা, তারপরে হচ্ছে যে চাচাতো ভাই, মানে সুচির ভাই যে মুন্না, আর হচ্ছে আমার চাচাতো ভাই রাজা, ওরা দুইজনে এই নদীর ঘাটে রোদ পোয়াইতেছে। তারপরে ওরা আমাদের সাথে সাথে কিছুক্ষণ ঘোরাঘুরি করলো, একসাথেই ঘুরলাম। আর এই দেখেন সুচি কোথায় গেল সাইকেল নিয়ে, সুচি কিন্তু অনেক দূর চলে গেছে। এদিকে শাকিল বলতেছে চলো আম্মা আমরা এই সাইডটা একটু দেখি, গ্রামের এই দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। তো আমি শাকিলে ঘুরে ঘুরে দেখাচ্ছি সব কিছু। আর এখানে একটা কাঁঠাল গাছ আছে, অনেক সুন্দর কাঁঠাল গাছটা দেখে আমি ভাবতেছি যে এখান থেকে কাঁঠাল পাতা নিয়ে পিঠা বানানোর দরকার ছিল, সাবু দিয়ে কাঁঠাল পিঠা চিপায় তৈরি করে। ওই পিঠাগুলো কিন্তু আমরা গ্রামে থাকতে অনেক তৈরি করতাম, অনেক ভালো লাগতো। তো দেখো বন্ধুরা কত নিরিবিলি, কি সুন্দর রাস্তা। কিন্তু আমি যখনই বাবার বাড়িতে যাই আমি কিন্তু মানে বাইরে বের হলেই এই রাস্তায় বের হই, কারণ সকালবেলা যেহেতু লোকজন থাকে না, আর হাঁটতে যে কি ভালো লাগে। তো এখানে যে গাছের উপরে স্বর্ণলতা গাছ হয়ে আছে, তো আমার ছেলে বলতেছে মা এটা কি গাছ? তো আমি বললাম যে এটা স্বর্ণলতা গাছ। স্বর্ণলতা গাছ কি? আমি বললাম যে এটা একটা ঔষধি গাছ। হুম, এই স্বর্ণলতা দিয়ে কিন্তু বিভিন্ন রোগের চিকিৎসা হয়, অনেক ভালো। তো দেখো খুবই সুন্দর একদম কুয়াশা ঢাকা, আর হচ্ছে মানে অনেক ভালো লাগছে। একটা সাইড কুয়াশা আর একটা সাইড দিয়ে রোদ। তো এই সাইডটা হচ্ছে পূর্ব দিকে, তার জন্য এদিকে পূর্ব দিক থেকে সূর্যটা উঠতেছে আর রোদ। আর দেখো বাচ্চাগুলো কতক্ষণ সাইকেল চালানোর পর ওরা সাইকেলটা ধুইতে তারপরে এই যে নিচে নিয়ে যেতেছে। সাইকেল ওদেরকে চকলেট সাজতেছে, বলতেছে চকলেট নাও, চকলেট নাও, তোমাদের সাইকেল নিয়ে আমার বোন এতক্ষণ খেলা করছে, তোমরা একটু চকলেট খাও। তো সাইকেলের পকেটে অল টাইম চকলেট থাকে, ওই বাচ্চাদেরকে দেখলে চকলেট দেয়। তারপরে আমার বোনেদের ছেলেমেয়েরা যখন পাশে থাকে তা ওদেরকেও চকলেট দেয়। তো শাকিলা তার জন্য চকলেটটা পকেটে রাখে গ্রামে গেলে। আর এই দেখো নদীটা কত সুন্দর, দেখতে পাচ্ছ? তো আমাদের এই নদী কিন্তু অনেক উপকারে আসে। এই নদীতে অনেক সুন্দর সুন্দর দেশি মানে ছোট ছোট মাছ পাওয়া যায়, বড় মাছ পাওয়া যায়। তারপর মানুষের নদীতে গোসল করতে পারে, গরু গরু ছাগল ওদেরকেও গোসল করাইতে পারে। এই গাটলা দিয়ে অনেক মানুষে অজু করে। সামনে ঈদগাহ আছে, কবরস্থান আছে, তো তাদের জন্য অনেক উপকারে আসে। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ির নদীর ঘাটলা, বুঝতে পারছো? অনেক ভালো লাগে আমার কাছে, খুবই ভালো লাগে। এদিকে আমাদের নতুন বাড়ি আছে, তো আর এই নদীর ঘাটলাটা আছে। আমি বাড়িতে আসলে এই জায়গায় আইসা সকালবেলা কিছুক্ষণ বসে থেকে যাই, তো আমার কাছে অনেক ভালো লাগে। যে হালকা পাতলা দুই একটা এখন অটো চলা শুরু করছে, মানে সকালবেলা তো গ্রামে একদম মানে মানুষ লোকজন তেমন একটা বের হয় না। তো এই যে আমরা সবাই আস্তে আস্তে হাঁটতেছি, আর ওই যে ওদিকে ঈদগাহের এদিকে যাইতেছি। তো আরেকদিন তোমাদের সাথে ঈদগাহটা শেয়ার করবো। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই।